আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা পদার্থ মেজর যে তাপগতিবিদ্যা, প্রথম বর্ষ তাপ ও তাপগতিবিদ্যা যে বিষয়টি রয়েছে সেই বিষয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাপ, তাপগতিবিদ্যা ও বিকিরণের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করবো। এটা হচ্ছে চ্যাপ্টার টু। তবে যদি নন মেজরদের কারো এই প্রশ্নটা থাকে সেক্ষেত্রে নন মেজরদের ক্লাসে যুক্ত করে দেওয়া হবে। ওকে, তো দেখো, শক্তির সমবিভাজন নীতিটি বিবৃতি ও ব্যাখ্যা করো বা প্রমাণ করো। তো আমাদের ক্লাসটা হচ্ছে নেওয়া হচ্ছে Home Tutor fifty five থেকে। ওকে, তো আমরা প্রশ্নটা খুব সহজভাবে বোঝার চেষ্টা করবো এবং এই ক্লাস দেখার পরেই তোমরা তিন থেকে চারবার এটা প্র্যাকটিস করবা, তিন থেকে চারবার বা পাঁচ ছয়বার, যাতে ক্লাস করার পর এটা হয়ে যায়, ঠিক আছে? তো শক্তির সমবিভাজন নীতিটি বিবৃত ও ব্যাখ্যা বা করো বা প্রমাণ করো। প্রথমত বিবৃতিটা দেখি, আমরা বিবৃতিটা দেখার পরে এটা প্রমাণ বা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো শক্তির সমবিভাজন নীতিটা কি বলতেছে আমরা বুঝতে পারবো যে সমবিভাজন নীতিটা কি বলছে। যে সমবিভাজন নীতিতে বলতেছে যে কোনো গতীয় সিস্টেমের মোট শক্তি তাপীয় সাম্য অবস্থায় তাপীয় সাম্য অবস্থায় সিস্টেমের প্রতিটি স্বাধীনতার মাত্রায় প্রতিটি স্বাধীনতার মাত্রায় কি স্বাধীনতার মাত্রায় সমভাবে বন্টিত হয় এবং প্রত্যেক স্বাধীনতার মাত্রায় গড় গতিশক্তি half KP half KP half KB T বা হচ্ছে অনেকেই এটাকে জাস্ট কেটিও লেখে, সমস্যা নাই। কেবিটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক। তো আমরা এটা বুঝবো। এখন আমরা এই বিবৃতিটা পুরোপুরি সিস্টেম বোঝার চেষ্টা করি। কোনো গতীয় সিস্টেমে, গতীয় সিস্টেমটা বলতে কি বোঝায়? একটা সিস্টেম বা কাঠামো যেখানে আমাদের কণিকাগুলো, বিভিন্ন কণিকা রয়েছে, গ্যাসীয় গ্যাসীয় কণিকা বা হচ্ছে অণু পরমাণু বা হচ্ছে আহ কঠিন বা তরলের আহ অণুগুলোর স্পন্দন বা ঘূর্ণন, এই ব্যাপারগুলো কোন একটা সিস্টেম বা কাঠামোতে যেখানে চলাচল করে তাকে আমরা বলতেছি হচ্ছে একটা গতীয় সিস্টেম। এই গতীয় সিস্টেমের মোট শক্তি, মোট শক্তি বলতে কি বোঝাচ্ছে আমরা প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবো। মোট শক্তি বলতে কি বোঝাচ্ছে? মোট শক্তি বলতে বোঝায় একটা কণিকার সব ধরনের শক্তির যোগফল, বা এই যে গতীয় সিস্টেমের যে কণিকাগুলা ছিল সেই কণিকাগুলার সবগুলার টোটাল একটা যোগফলকে বোঝাচ্ছে। সেই যোগফলগুলার আহ হচ্ছে যোগফলগুলাকে বোঝা বোঝানো হয় যে সেই শক্তির যোগফলগুলাকে কণিকাগুলার যে সব ধরনের শক্তির যোগফলগুলাকে বলা হচ্ছে মোট শক্তি, ঠিক আছে? তো শক্তি যেমন আমাদের একটু যদি আমরা আলোচনা করি, শক্তি কণিকাগুলোর শক্তি আবার কি ধরনের, স্থিতি শক্তি রয়েছে, আমাদের গতি শক্তি রয়েছে। তাহলে কোনো গতীয় সিস্টেমের মোট শক্তি, গতীয় সিস্টেমটা বুঝলাম, কণিকা যেখানে চলাচল করে সেই কণিকাগুলার যোগফল মোট শক্তি তাপীয় সাম্যাবস্থায়। তাপীয় সাম্যাবস্থা বলতে তোমরা কি বোঝো? তাপীয় সাম্যাবস্থাটা কি আসলে? তাপীয় সাম্যাবস্থা হচ্ছে যে এমন একটি অবস্থা, তাপের এমন একটা অবস্থা যেখানে সব কণিকার গড় তাপমাত্রা সমান হয়। ধরো দুইটা কণিকা যদি থাকে, তাদের যে তাপ আদান প্রদানটা স্টপ যদি হয়ে যায়, মানে তাদের দুইজনেরই তাপ সমান সমান হয়ে গেছে, কেউ তাপ নিচ্ছে না দিচ্ছে না, সে সময় বলা হয় তাপীয় সাম্য অবস্থা।
তাহলে কোনো গতীয় সিস্টেমের মোট শক্তি তাপীয় সাম্য অবস্থায় যে কণিকাগুলা আমাদের চলাচল করতেছিল তাদের মোট শক্তির যখন হচ্ছে কি হয়ে যাবে, তাপটা পরস্পর সমান হয়ে যাবে, তখন সিস্টেমের প্রতিটি স্বাধীনতার মাত্রা। তো এখানে স্বাধীনতার মাত্রাটা কি জিনিস আসলে আমরা যে প্রশ্নটা করবো, প্রশ্ন পড়তে পড়তে যে ব্যাপারগুলো রয়েছে এগুলো জানার চেষ্টা করবো। স্বাধীন তাহলে তোমাদের কি হবে, ব্রেনে একদম ভালো সেভ হয়ে যাবে। স্বাধীনতার মাত্রা বলতে কি বোঝাচ্ছে, একটি কণিকা কয়েকভাবে স্বাধীনভাবে হচ্ছে গতি বা একটি কণিকা কি করতে পারে, কয়েকভাবে স্বাধীন কয়েকভাবে স্বাধীনভাবে গতি বা শক্তি গ্রহণ করতে পারে। তো X X Y X Y এবং জেড অক্ষে, এই অক্ষগুলা কেন্দ্র করে আমাদের স্বাধীনতার মাত্রাগুলো তৈরি হয়ে থাকে। সমভাবে বন্টিত হয়। সমভাবে বন্টন বলতে কি বোঝায়? সমভাবে বন্টন বলতে বোঝায় যে এই স্বাধীনতার মাত্রাটা সমভাবে বন্টন হবে, প্রতিটি স্বাধীনতার মাত্রায় গড় শক্তি হবে কি হাফ কেটি, মানে হাফ কেটি, যেটা আমরা এখানে লিখছি কে বিটি। তাহলে মাত্রায় স্বাধীনতার মাত্রায় সমভাবে বন্টন হবে এবং প্রত্যেক স্বাধীনতার মাত্রায় গড় গতিশক্তি হবে কি, আমাদের গড় গতিশক্তি যেটা আসবে সেটা হচ্ছে হাফ কেবি। ধরো এক্স ওয়াই জেড অক্ষ, এটা হচ্ছে স্বাধীনতা মাত্রা, এদের এদের কিছু এ থাকবে আমাদের এদের কিছু হচ্ছে আমাদের পারিসাংখ্যিক হচ্ছে তাপগতিবিদ্যার পারিসাংখ্যিক গড়ের রুলস অনুযায়ী আমাদের এদের আমাদের কিছু উপাংশ থাকবে, এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, যেটা তিনটা স্বাধীনতার মাত্রা দেখতে পাচ্ছি আমরা। ইউ, ভি এবং ডাব্লিউ চিন্তা করব। ডাব্লিউ চিন্তা করলে আমাদের যে সেই গড় যে গতিশক্তি, এর যে গতিশক্তি আসবে, মনে করো যে একটা গতিশক্তি আসবে হয়তো বা এরকম যে হাফ এম, আমরা যদি ভি যদি চিন্তা করি বা সি যদি চিন্তা করি, গড় বর্গমূল বর্গমূল গড় ভরবেগ যদি সি চিন্তা করি, তাহলে half M C square, half M C square আসবে, ইকুয়াল আসবে হচ্ছে মনে করো যে এই প্রত্যেকটার half M C square equal মনে করো যে এটা প্রত্যেকটার মান আসবে একটা, যেটা হচ্ছে হাফ, এই যে আমাদের প্রত্যেকটা স্বাধীনতার মাত্রা ছিল এদের যে উপাংশগুলা হাফ এম এর সাথে ভরের সাথে you square, half M এর সাথে ভি স্কোয়ার, মানে প্রত্যেকটার হচ্ছে হাফ এম এর সাথে ভি এর পরে ডাব্লিউ স্কোয়ার ইকুয়াল আসবে। এই যে গতিশক্তিটা রয়েছে বা হচ্ছে আমাদের যে সাধারণত সমবায় বন্টন হওয়ার জন্য গড় গতিশক্তিটা হবে এটা, এদের পুরোপুরি গড় গতিশক্তি হবে হাফ কে বি টি, ঠিক আছে? তো আমাদের স্টেপগুলো তাহলে কি কি বলতো? প্রথমত আমাদের আমাদের গড় বর্গমূল গড় ভরবেগ ধরতে হবে একটা, ধরার পরে এখানে তিনটা স্থানাঙ্ক নিয়ে আমরা কাজ করি, স্থানাঙ্কগুলো আমরা অক্ষ পাবো। তখন আমরা এখানে আমাদের যে গড় বর্গমূল বর্গমূল গড় ভরবেগ সি পেয়েছিলাম, এটা স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারবো এই উপাংশগুলোর উপাংশগুলোর স্কোয়ারের যোগফল, ঠিক আছে? এভাবে ধীরে ধীরে কন্টিনিউ হবো। তাহলে আমরা এতটুকু শুধু আমাদের এই যে বিবৃতিটা বোঝার চেষ্টা করলাম এবং পরবর্তীতে আমরা ব্যাখ্যা ও প্রমাণটা খুব সুন্দরভাবে শেষ করবো। তাহলে আরেকবার বলি, শক্তির সমবিভাজন নীতি বিবৃতিটা কি, যে কোনো গতীয় সিস্টেমে মোট শক্তি, কোনো গতীয় সিস্টেমের যে মোট শক্তি, যে অণুগুলো চলাচল করতে তাদের মোট শক্তির তাপীয় সাম্য অবস্থায়, মানে তাপটা কি হবে, পরস্পর সমান হয়ে যাবে, সিস্টেমের প্রতিটি স্বাধীনতার মাত্রায় সমভাবে বর্ণিত হয়। কি হয়, মোট শক্তিটা তাপীয় সাম্যাবস্থায় সিস্টেমের প্রতিটি স্বাধীনতার মাত্রায় এই মোট শক্তিটা সমভাবে বন্টিত হবে, সমানভাবে বন্টিত হবে মোট শক্তি যেটা। এবং এই স্বাধীনতার মাত্রার স্বাধীনতার মাত্রার গড় গতিশক্তিটা হবে কি, আমাদের মাত্রার যতগুলা গড় গতিশক্তি বাড়াবে সবগুলার গড় গতিশক্তি ইকুয়াল হবে হাফ কেবিটি। আচ্ছা, আবারও বলি, কেটা হচ্ছে এখানে আমাদের বোল্টজম্যান ধ্রুবক, কেবিটা হচ্ছে কি বোল্টজম্যান ধ্রুবক। আচ্ছা, ব্যাখ্যা বা প্রমাণে আসি, এটা আমরা প্রমাণ করব। তো আমরা জানি কোনো গ্যাস বা অণুর কোনো গ্যাস বা অণুর গড় বর্গমূল বেগ, কোনো গ্যাস বা অণুর গড় বর্গমূল গড় বর্গমূল বেগ হচ্ছে সি এর, যদি আমরা চিন্তা করি সি এর যদি চিন্তা করি যে এক্স ওয়াই এবং জেড স্থানাঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আমাদের এই উপাংশগুলো কি ধরবো, ইউ ভি এবং ডাব্লিউ হলে আমরা লিখতে পারবো যে এই যে গড় বর্গমূল গড় বর্গবেগ ছিল সেটা স্কোয়ার ইকুয়াল এদের যে উপাংশগুলো ছিল স্কোয়ার প্লাস এই উপাংশের স্কোয়ার প্লাস এই উপাংশের স্কোয়ার, ঠিক আছে, মানে তিনটা উপাংশেরই যোগফল ইকুয়াল গড় বর্গমূল বর্গমূল গড় বর্গবেগের স্কোয়ার। তো গড় বর্গমূল বর্গবেগটা কি, এটা তোমাদের এমনি থেকে জানা দরকার যে অণুর বর্গমূল গড় বেগ হচ্ছে যে আমরা যে আর এম এস বেগ বলি, তোমরা যারা ফিজিক্সে পড়ো আর এম এস বেগ সম্পর্কে ধারণা রাখবা, তোমরা এলে কি চ্যাপ্টারের যে বেসিক ব্যাপারগুলো আছে একটু পড়ার চেষ্টা করবা নিজেরা। সেই আর এম এস বেগ যে বোঝানোর একটা গাণিতিক পদ্ধতি সেটাই হচ্ছে আমাদের আহ, আহ, অণুর বর্গমূল গড় বর্গবেগ, বা এটাকে আমরা গ্যাসের কণিকাগুলোর যদি বেগের যে বর্গের গড়ের বর্গমূলকে বর্গমূল গড় বর্গবেগ বলা হয়। তো এগুলো তোমরা নিজেরা একটু বেসিকগুলো পড়ে নিবা, ঠিক আছে। এখন আমরা আসি, আহ, এতটুকু হয়ে গেল তো আমাদের, রাইট? এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। আচ্ছা, এখন আমরা আসি পরবর্তী স্টেপে। তো তোমরা সাথে সাথে নোট করবা। আমরা আবার জানি, আমরা জানি বা লিখতে পারি আবার গ্যাসের গতিতত্ত্ব অনুসারে, গ্যাসের গতিতত্ত্ব অনুসারে টি পরম, টি পরম তাপমাত্রায়, টি পরম তাপমাত্রায়, টি পরম তাপমাত্রায় কোনো গ্যাসে, কোনো গ্যাসে গড় সঞ্চারণ, গড় সঞ্চারণ গতিশক্তি, গ্যাসের গতিতত্ত্ব অনুসারে আমরা জানি যে টি পরম তাপমাত্রায় কোনো গ্যাসে গড় সঞ্চারণ গতিশক্তিটা কি লেখা যায়, তোমরা সবাই কোনো গ্যাসে গড় সঞ্চারণ গতিশক্তি, ঠিক আছে, তোমরা সুন্দরভাবে লিখবা যে half M C square equal লেখা যায় থ্রি বাই টু। এটা মনে রাখবা, এটা ডাইরেক্ট, ঠিক আছে, এটা একটা রুলস যে গ্যাসের গতিশক্তি অনুসারে টি পরম তাপমাত্রায় কোনো গ্যাসের গড় সঞ্চালন গতিশক্তি হাফ এম সি স্কোয়ার লেখা যায় three by two K B T. তো এখানে তোমাদের এমটা কি, এমটা হচ্ছে আমাদের গ্যাসের অণুর ভর, সি সি স্কোয়ারটা কি জানোই তো, অণুর বর্গমূল গড় ভরবেগের স্কোয়ার, এবং এইখানে কেবিটা হচ্ছে আমাদের কি বোল্টজম্যান ধ্রুবক, আর টি হচ্ছে সময়। কিন্তু তাপীয় সাম্য অবস্থায় আবার এই যে গড় ভরবেগ রয়েছে, এই গড় ভরবেগ সরি গড় অণুর বর্গমূল গড় গড় বর্গ বর্গ বেগ রয়েছে, ঠিক আছে, গড় বর্গ বেগ, তো এটা মনে রাখবা তোমরা। সি এর উপাংশ সমূহের গড় বর্গ মান, গড় বর্গ মান কি, এই যে উপাংশগুলো গড় বর্গ মান মানে স্কোয়ার, বি স্কোয়ার এবং এই ডাব্লিউ স্কোয়ার পরস্পর সমান হবে কোথায়, যদি তাপীয় সাম্য অবস্থা করা হয় সেক্ষেত্রে। আবারও বলি এর পরবর্তী স্টেপটা, যদি আমরা এখন এই উপাংশগুলার তাপীয় সাম্য অবস্থায় এই উপাংশগুলার বর্গমূল গড় বর্গবেগের যে আমরা উপাংশগুলা পেয়েছি, সেই উপাংশের যে উপাংশগুলো পেয়েছি সেগুলার স্কোয়ার পরস্পর সমান হবে। এটা আমরা এখন লিখব যে কিন্তু তাপীয় সাম্য অবস্থায় গ্যাস অণুর বর্গমূল গড় বর্গবেগ সি এর উপাংশ সমূহের গড় বর্গমান, দেখো তাপীয় সাম্যাবস্থায় গ্যাস অণুর যে বর্গমূল গড় বর্গবেগ ছিল ছিল তার সি ছিল তার উপাংশগুলা যেগুলা সেগুলার গড় বর্গমান, গড় বর্গমান মানে কি, যে সেগুলোর উপর square, U square, B square এবং ডাব্লিউ স্কোয়ার, এরা কি হবে পরস্পর এদের মানটা আমাদের সমান হবে। ওকে, তাহলে লেখা যাবে অতএব যে বা অর্থাৎ you square equal, এদের মান যদি পরস্পর সমান U square equal V square equal W square. অতএব এদের আমরা যদি গতিশক্তি চিন্তা করি, এদের গতিশক্তি লেখা যাবে হচ্ছে হাফ এম, এটা হচ্ছে কি আমাদের গড় বর্গ মান, ঠিক আছে, উপাংশের। সো এটা আমরা লিখে দেবো হাফ এম স্কোয়ার, এখানে লেখা যাবে হাফ এম ভি স্কোয়ার, এখানে লেখা যাবে half W square. Okay fine, এতটুকু আমরা লিখতে পারলাম। বা তোমরা এবার চিন্তা করো উভয় পাশে হচ্ছে প্রত্যেকটা পদে হাফ এম নিয়েছে যুক্ত করছে, বা এদের কি আমাদের একটা গতিশক্তি তৈরি হয়ে গেল। তাহলে এটাকে আমরা এখন আচ্ছা একটা কাজ করি, আমরা এখানে একটা সমীকরণ দিই, এটা এক দিছি না, এটাকে দিই দুই নাম্বার সমীকরণ। এরপরে আমরা এটাকে দেবো হচ্ছে, আমার সর্দি আসছে হঠাৎ করে, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিই, বা তোমরা চাইলে রোমান তিন সংখ্যাও দিতে পারো, তিন নাম্বার সমীকরণ। এখন আমরা সমীকরণ এক, ব্যবহার করব, করে আমরা এই যে সি স্কোয়ার সমীকরণ একটা কোনটা দেখে একটু, এই যে সমীকরণ এক ব্যবহার করবো যে C square equal U square plus V square plus W square লেখা যায়। এই সমীকরণ দুই, এই সি স্কোয়ারের জায়গায় এই মানটা বসাবো। সমীকরণ এক ব্যবহার করে আমরা সমীকরণ দুই হতে লিখতে পারি, বা সি স্কোয়ারের মান সমীকরণ এক হতে সি স্কোয়ারের মান সমীকরণ দুই বসাবো। অনেকভাবে লেখা যায় যে সমীকরণ, অতএব সমীকরণ একের সি স্কোয়ারের মান সমীকরণ দুইয়ে বসিয়ে, ঠিক আছে, বা বসাই, হাফ এম সি স্কোয়ারটা ইকুয়াল কি U square plus V square plus W square equal কি লেখা যাবে? এক নম্বরে আমরা দেখেছি যে three by two K B T, ঠিক আছে, এক নম্বর সরি দুই নম্বর এটাই ছিল, রাইট? তো দুই আমরা জাস্ট হচ্ছে সি স্কোয়ারের মানটা বসাই দিলাম। তাহলে এখন আমাদের কি কি আসবে এখানে দেখো, এখানে একটা মজার ব্যাপার আছে। দেখো আমরা আগে বলে দিয়েছি এটা পরস্পর সমান, তাহলে আমরা চাইলেই V square equal U square লিখতে পারবো, W square equal U square লিখতে পারবো, সমান। যদি two equal two equal to হয় তাহলে আমাদের এই প্রত্যেকটা মানে সমান লিখতে পারবো, রাইট? বা ব্যাপারটা এরকম যে দেখো ধরো এখানে সিক্স আছে, থ্রি গুণন টু এটাও সিক্স, টু গুণন থ্রি এটাও সিক্স, বা হচ্ছে টু যোগ টু যোগ টু এটাও সিক্স, এই তিনটাই কিন্তু সমান। সো এটা ইকুয়াল এটা লেখা যাবে, এটা ইকুয়াল লেখা যাবে, এটা ইকুয়াল লেখা যাবে, রাইট? তাহলে আমরা কি করতে পারবো, হাফ এম you square, এই ভি স্কোয়ার ইকুয়াল যেহেতু you square এখানে আমরা শর্ত অনুযায়ী লিখছি, সো ভি স্কোয়ারের জায়গায় আমরা you square লিখতে পারবো, প্লাস এই ডাব্লিউ স্কোয়ার you square যেহেতু, তাহলে এখানে আমরা you square লিখতে পারবো, ইকুয়াল হচ্ছে three by two K B T. Okay fine. আচ্ছা এখন আমরা আসি এখানে কয়টা U square, three U square, তাহলে এখানে যাবে থ্রি বাই টু এম, ঠিক আছে, তিনটা you square, দেখো you square you square তিনটা you square, তাহলে থ্রি you square হবে, থ্রিটাকে সামনে নিলাম, M U square equal three by two K B T. আচ্ছা আমরা প্রায় শেষের দিকে আসি। এখন দেখো এখানে একটা থ্রি আছে, এখানে একটা থ্রি, উভয় পাশ থেকে আমরা থ্রিটা ক্লোজ করে দিতে পারবো, উভয় পাশ থেকে আমরা থ্রিটা ক্লোজ করে দেবো, কেন না থ্রি যদি সামনে নেই কমন তাহলে হাফ এম স্কোয়ার থাকবে, থ্রি সামনে নিলে হাফ কেবিটি থাকবে, তো আমাদের থ্রিটা প্রয়োজন নেই আমাদের প্রমাণের ক্ষেত্রে। প্রমাণে দেখো যে হাফ কেবিটি আছে, রাইট? তো আমরা উভয় পাশ থেকে থ্রিটা যদি ক্লোজ করে দিই তাহলে থ্রি হাফ এম স্কোয়ার থাকবে এখানে, এটা থাকবে হাফ কেবি টি। আচ্ছা এখন দেখো তাহলে এই এখন আমরা কত থেকে আমরা তিন নম্বর সমীকরণ হতে কি লিখতে পারি দেখো, যে half M U square equal যদি হাফ কেবিটি লিখতে পারি, এখানে হাফ এম you square যা, হাফ এম ভি স্কোয়ার যা, হাফ ডাব্লিউ স্কোয়ারও তাই, তিনটাই সমান। তাহলে এই তিনটা ইকুয়ালে আমরা অনুরূপভাবে তিনটা ইকুয়ালে আমরা হাফ কেবিটি কিন্তু বের করতে পারবো। তোমরা যদি অনুরূপভাবে যদি তোমরা কাজ করো দেখবা যে প্রত্যেকবারই তোমাদের এই মানটা আসবে, half M square half V square equal এটা হাফ ডাব্লিউ স্কোয়ার এটা আসবে। তো আমরা সুতরাং লিখতে পারি যে তিন নং হতে পরস্পর তিনটা সমান, যে তিন নং হতে অতএব তিন নং হতে লেখা যায় যে half M square equal half M V square equal half M W square equal half K B T. Okay, fine. তো এখন এইগুলা কি আসলে? এগুলা হচ্ছে আমাদের যে ওই যে স্বাধীনতার মাত্রা ছিল এক্স ওয়াই জেড, তাদের যে উপাংশগুলো ছিল ইউভিডাব্লিউ, সেগুলো আর আমাদের গণ সঞ্চারণ শক্তি, গতিশক্তি, এই যে গতিশক্তি, গতিশক্তি, সেই গতিশক্তিগুলো ইকুয়াল আমরা কি পাচ্ছি? হাফ কেবিটি। তাহলে আমরা লিখতে দিতে পারি যে অতএব অতএব কোনো গ্যাস অণুর অণুর প্রতি স্বাধীনতার মাত্রায় গড় সঞ্চারণ গতিশক্তির পরিমাণ, গতিশক্তির গড় সঞ্চারণ শক্তি পরিমাণ, পরিমাণটা কি দাঁড়াবে? হাফ কেবিটি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সেই ফাইনাল অ্যান্সার। তোমরা I hope যে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি আমি বিবৃতিটা একটু বোঝাতে বেশি সময় নিয়ে ফেলেছি, তবে ভালোভাবে বোঝার জন্য একটু আমাদের বেশি সময় নেওয়া প্রয়োজন, জরুরি সবসময়। তাহলে আমরা শক্তি সমবিভাজন নীতিটা আমরা খুব সুন্দরভাবে বিবৃতি করলাম, ব্যাখ্যা প্রমাণও করে ফেললাম। তো আমরা পরবর্তী ক্লাসে আরও একটা আমরা এক্সাম্পল সলভ করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকে, সুস্থ থাকি, ধন্যবাদ। আর Home Tutor fifty five সাথে থাকবো। আর যারা পেইড ক্লাস করতে চাও zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবা, পেইড ক্লাসগুলো তোমরা করতে পারবা। Okay, best of luck.